কানাডাতে বরফ জমা একটি নিত্যনৈমিত্তিক ঘটনা। প্রকৃতির সাথে তাল মিলে কানাডার ইমিগ্রেশন সিস্টেমেও অনেকটা বরফ জমার মতো অবস্থা। বিশেষ করে ট্রুডো গভর্নমেন্টের আকস্মিক বিদায়ের যে ঘটনাটি ঘটতে যাচ্ছে, অলরেডি এটা অন প্রসেস রয়েছে। নতুন লিডার সিলেক্ট হলেই মূলত প্রাইম মিনিস্টার ট্রুডো, জাস্টিন ট্রুডো, তিনি ক্ষমতা থেকে পুরোপুরি সরে যাবেন, প্রধানমন্ত্রীর দায়িত্ব হস্তান্তর করবেন। তো ক্ষমতার পালাবদলে এখানে অনেকগুলো পরিবর্তন নিয়ে একটা শঙ্কা, আশা, নিরাশার দোলা চলছে। এই বিষয়গুলো নিয়ে একটু ক্লারিফাই করা বা এই বিষয়গুলোকে উত্থাপন করার জন্য মূলত আমাদের আজকের আলোচনাটি সাজানো একটু ব্যতিক্রমী। প্রকৃতপক্ষে ট্রুডো গভর্নমেন্টের যাওয়ার পরে বা ট্রুডোর স্থলাভিষিক্ত হওয়ার পরে কানাডাতে কী ঘটতে পারে, এই বিষয়গুলো নিয়ে একটি চিত্র আমরা তুলে ধরবো আজকের আলোচনায়। কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের আলোচনা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। তো যে বিষয়টি জানেন যে পরিবর্তন হতে যাচ্ছে, পরিবর্তন হওয়া মানে আপাতত লিবারাল পার্টির মধ্যেই পরিবর্তন, অর্থাৎ প্রাইম মিনিস্টার ট্রুডোর জায়গায় নতুন একজন প্রাইম মিনিস্টার আসতেছেন। তো অল্প সময়ের মধ্যে তিনি এখানে স্থলাভিষিক্ত হবেন এবং খুব বেশি সময় তিনি দায়িত্ব পালন করতে পারবেন তা কিন্তু না, কারণ অক্টোবরের 20 তারিখ বা তার আগেই এখানে কানাডাতে নতুন বছরে নতুন করে আপনার ইলেকশন হবে। পরবর্তী সেশনের জন্যে মূলত এখানে কানাডার যে সেন্ট্রাল ইলেকশন, জেনারেল ইলেকশন, সেটি ঘটতে যাচ্ছে অক্টোবর মাসে বা তার পূর্বে। সুতরাং নতুন যিনি প্রধানমন্ত্রী হবেন তার খুব বেশি সময় ধরে দায়িত্ব পালনের সুযোগ যা আছে তা কিন্তু না। তো এই বিষয়গুলি মূলত ইমিগ্র্যান্ট হিসেবে যারা আসতে চান তাদের মনের মধ্যেও একটি শঙ্কা তৈরি করেছে যে প্রকৃতপক্ষে কী ধরনের ঘটনা ঘটতে পারে, এর ফলে এর রেজাল্টটা কী হবে, তাদের কোনো ইফেক্ট পড়বে কি না। তো আমরা যতটুকু জানতে পেরেছি কানাডার বিভিন্ন মহল থেকে, বিশেষ করে কানাডাতে যারা ইমিগ্রেশন ডিপার্টমেন্টে কাজ করেন বা এই সেক্টরে, এই ইন্ডাস্ট্রিতে প্র্যাকটিস করেন, তাদের শঙ্কা আশঙ্কা থেকে যে তথ্যগুলো পাওয়া গেছে তার একটি সামারি এখানে দেখতে পাচ্ছেন আপনারা। With Trudeau stepping down, the Liberal Party faces the critical task of naming his successor as a pivotal time for the country. Its general election is scheduled to be held before October 20, 2025, though it is expected to take place before that date, potentially many months before. With the governing party in transition, it remains to be seen how immigration policies may evolve. Many hopeful immigrants to Canada will be wondering what this political change will mean for their future.
তো এখানে অনেকগুলো কাজ এখনও বাকি রয়ে গেছে। ট্রুডো গভর্নমেন্টের পরিকল্পনা অনুযায়ী তারা অনেক কিছু নতুন বছরের শুরুতেই বা তার আগে থেকে তো ইমিগ্রেশন প্ল্যানগুলো সাজানো হয়। বিশেষ করে অক্টোবর মাসে, 2024 সালের অক্টোবর মাসে কিন্তু ইমিগ্রেশন প্ল্যান ঘোষণা হয়েছিল। সেটা কতটুকু কার্যকরী হতে পারে সেটা একটা শঙ্কা। Outstanding change to immigration. One of the most talked about recent change to Canada's immigration system is the proposal to eliminate the job offer points under the Express Entry system. তো কানাডার ভিতরে বাইরে সবচেয়ে বেশি আলোচিত কিন্তু কানাডা ইমিগ্রেশন মিনিস্টার ম্যাক মিলার, তিনি ঘোষণা দিয়েছিলেন যে এলএমআইএ বা প্রথমে বলেছিলেন এলএমআইএ জবের কথা, পরবর্তীতে তিনি জব অফারের সাথে রিলেটেড সব ধরনের পয়েন্টসকে তিনি বলতেছেন যে এগুলো আর ক্যালকুলেশনে করা হবে না, যদিও বিষয়টি এখনও কার্যকরী শুরু হয়নি। তো এটি কখন শুরু হবে এটা নিয়েও একটা শঙ্কা রয়েছে। তবে এই বিষয়টি কার্যকর হলে অনেক ব্যক্তিরাই এখানে একটা বড় ধরনের সুযোগ মিস করবেন, বিশেষ করে যারা অনেক কষ্ট করে জব অফার ম্যানেজ করেন। সবাই তো আসলে যে দুর্নীতি করে যে জবগুলো ব্ল্যাক মার্কেট থেকে নেয় তা তো না, অনেকে লিগালি এই বিষয়গুলো নেয় এবং তারা একটা অ্যাডভান্টেজ পান পিআর হোল্ডারে কনভার্ট হওয়ার ক্ষেত্রে। বিশেষ করে এই কানাডাতে যারা টেম্পোরারি বসবাস করেন, স্টুডেন্টরা, ওয়ার্কাররা, তারা কিন্তু এখান থেকে এগিয়ে থাকার একটা সুযোগ পান যে কম্পিটিটিভ তারা একটা অ্যাডভান্টেজ পেতেন। তো সেই অ্যাডভান্টেজটা কিন্তু আর থাকবে না, তখন কিন্তু জেনারেলি তারাও তাদের মধ্যে অনেকে আবার হয়তো দেখা গেল পিআরে কনভার্ট হওয়া সম্ভব হবে না। এই জন্য এই বিষয়গুলি নিয়ে একটা বড় ধরনের আলোচনা সমালোচনা চলছে। তো with Trudeau's resignation and likely to change its government, the major reform could put on hold or even be re-examined by new government. তো নতুন গভর্নমেন্ট আসার পরে এই পদ্ধতিটিকে আবার নতুন করে তারা চিন্তাভাবনা করার একটা পসিবিলিটি রয়েছে। It is possible that the elimination of job offer option points could be amended, delayed or even reversed. তো এই হলো অবস্থা। এটা যেটা আশঙ্কা করা হচ্ছে যে হয়তোবা এটা সংশোধন করা হবে অথবা এটাকে আরও দেরিতে কার্যকরী করা হবে, কিংবা এটিকে আপনার স্টপ করে দেওয়া হতে পারে বা নতুন করে সাজানো হতে পারে। This will be a key issue for many potential immigrants who are currently waiting to see how the change will affect their applications. Immigration level plan নিয়ে কথা বলি, সেটা হচ্ছে যেটা একটু আগেও বললাম যে 2024 সালের অক্টোবর মাসেই পরবর্তী 3 বছরের জন্য ইমিগ্রেশন লেভেল প্ল্যান ঘোষণা করেছিলেন ট্রুডো গভর্নমেন্ট। তখনও কিন্তু কেউ আন্দাজ করতে পারেনি যে ট্রুডোকে তার সরকারের মেয়াদের মধ্যেই তার পদ থেকে সরে দাঁড়াতে হবে। তো তার যে প্ল্যান, সেই প্ল্যানটা তো আসলে ইমিগ্রেশন মিনিস্টার এবং প্রাইম মিনিস্টার দুজনে মিলেই মূলত এই বিষয়টি ফাইনাল করেন, যদিও পুরো গভর্নমেন্টের এখানে ইনভলভমেন্ট থাকে, কিন্তু মেইনলি তাদের চিন্তা থেকে এই বিষয়গুলো চলে আসে। তো এখানে আশা করা যাচ্ছে যে নতুন গভর্নমেন্ট আসলে তিনি হয়তোবা এই প্ল্যান থেকে একটু সরে গিয়ে পজিটিভ নেগেটিভ হয়তোবা বাড়াতে পারেন কিংবা কমাতে পারেন। তবে বাড়ানোর পসিবিলিটি কম, যেহেতু 2024 সাল থেকে ট্রুডো গভর্নমেন্ট অলরেডি কমিয়ে ফেলেছেন, সেখানে আরও পরিবর্তন আসার একটা পসিবিলিটি রয়েছে। It depends on up to the new Prime Minister of Canada. A change in leadership could mean a shift in change Canada's immigration goals. A new government might focus on increasing immigration level, or they might tighten the quotas further. The political landscape is constantly shifting and depending on who becomes the new Liberal leader or whether another party takes power. We could see significant revisions on immigration levels and its priorities. এখানে আর একটি বিষয় নিয়ে হইচই পড়ে গেছে, সেটা হলো freeze on the parent grandparent programs. তো ইউজুয়ালি যেটা হয়, কানাডার যারা সিটিজেন কিংবা পার্মানেন্ট রেসিডেন্ট, তারা ফ্যামিলি সহ বসবাস করেন, তাদের একটি স্বপ্ন থাকে তাদের বাবা মা কিংবা গ্র্যান্ড প্যারেন্ট যারা আছে তাদেরকে কানাডাতে পিআর হোল্ডারে কনভার্ট করা। যদিও সুপার ভিসার মাধ্যমে বাবা মা বা গ্র্যান্ড প্যারেন্টদেরকে দীর্ঘমেয়াদে রাখার সুযোগ থাকে, কিন্তু একটি স্বপ্ন হলো যে তাদেরকেও এখানে পার্মানেন্ট রেসিডেন্ট কিংবা সিটিজেনে কনভার্ট করে ফেলা। এটা স্বপ্নর কী কারণ, যে এটা ফিনান্সিয়াল কারণ তা কিন্তু না, জাস্ট নিজের মনের একটা পরিতৃপ্তি। তবে কানাডাতে এই একটি প্রোগ্রাম যেখানে কমপ্লিটলি লটারির উপরে নির্ভর করে, কারণ এখানে কোয়ালিফাইড অনেক পিপলদের ফাইল থাকে। এবং এখানে আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে কানাডাতে যারা পিআর বা সিটিজেন, তারা যখন তাদের প্যারেন্ট কিংবা গ্র্যান্ড প্যারেন্টদেরকে এখানে পিআরে কনভার্ট করতে চান, তাহলে তাদের ইনকাম লেভেলটা কিন্তু অনেক হাই লেভেলের হতে হয়। কী কারণে? যাদের ইনকাম খুবই কম, বিশেষ করে যারা ফ্যামিলি মেনটেন করতেই হিমশিম খান, তাদের পক্ষে কিন্তু সেটা পসিবল না। তো এখানে আপনার ইনকাম লেভেলটা বোঝানো যাবে আপনার ট্যাক্স ফাইল অনুযায়ী, অর্থাৎ আপনি যে প্রত্যেক বছর ট্যাক্স দিচ্ছেন সেখানে আপনার ইনকামটা কেমন, এবং এটার সাথে কিন্তু ট্যাক্স বেনিফিটটাও যুক্ত। আপনারা জানেন যে যাদের ইনকাম বেশি তারা ট্যাক্স বেনিফিট পায় না। ট্যাক্স বেনিফিট বলতে গভর্নমেন্ট অনেক ব্যক্তিদেরকে সহযোগিতা করে, যেমন কানাডা চাইল্ড বেনিফিট, এরপরে আরও অন্যান্য অনেক বেনিফিট রয়েছে। এগুলো প্রকৃতপক্ষে লো ইনকাম গ্রুপের জন্য দেওয়া হয়, যাতে করে তারা সারভাইভ করতে পারে, তাদের অল্প ইনকাম দিয়ে যাতে তাদের টিকে থাকাটা মুশকিল না হয়। তো যাদের এই ধরনের ট্যাক্স বেনিফিট নিয়ে চলতে হয় তারা কিন্তু আসলে প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্টদেরকে আনতে পারবে না। কী কারণে? তারা নিজেরাই তো নিজের ইনকামের উপরে স্বাবলম্বী হতে পারেনি। তো যাদের ইনকাম লেভেলটা অনেক হাই তাদের সে পরিমাণে ইনকাম দেখাতে হয় যাতে তাদের পরিবারের ভরণ পোষণের পরেও আজীবনের জন্যে তাদের বাবা মার বা একটা সার্টেন টাইম পর্যন্ত তাদের বাবা মা বা গ্র্যান্ড প্যারেন্ট তাদের খরচ যাতে তারা বেয়ার করতে পারে। তো এই ধরনের বিষয়গুলো প্রুভ করেই মূলত এখানে আবেদনের জন্যে এখানে প্রোফাইল করতে হয়। তো এই বছরে মূলত সেটা সুযোগ বন্ধ করে দিয়েছে গভর্নমেন্ট। এই বিষয়টি নিয়েও অনেক শোরগোল শুরু হয়ে গেছে এবং এটা নিয়ে গভর্নমেন্টের উপর প্রেশার রয়েছে। নতুন গভর্নমেন্ট আসলে হয়তো সীমিত আকারে হলেও এটি ওপেন করে দিতে পারেন। নতুন গভর্নমেন্ট বলতে লিবারেল পার্টির মধ্যে নতুন যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি এই কাজটি করার একটা পসিবিলিটি রয়েছে। Changes in effect that require clarification.
তো এই বছরের শুরু থেকেই অনেকগুলো পরিবর্তন হয়েছে। এবছরেও গত 2024 সালে কিন্তু অনেকগুলো পরিবর্তন করেছে ট্রুডো গভর্নমেন্ট। সেটা temporary resident visa, student visa, PR ভিসার ক্ষেত্রে অনেকগুলো পরিবর্তন কার্যকরী হয়েছে। এই বছরে যে পরিবর্তনগুলো কার্যকরী করার কথা ঘোষণাও দেওয়া হয়েছে, এই পরিবর্তনগুলো পুরোপুরিভাবে এখনও চালু হয়নি। অনেকগুলো নতুন পরিবর্তন সেগুলো এখন পর্যন্ত পুরোপুরি ক্লারিফাই করা হয়নি। তো সেগুলো কিভাবে কার্যকরী হবে, যেমন 4টি পিআর প্রোগ্রামের কথা আমরা বলেছিলাম যে পিআর প্রোগ্রামগুলো কানাডাতে চলবে, সেই পিআর প্রোগ্রামগুলোর দুইটি প্রোগ্রাম পুরোপুরি ওপেন করা হয়েছে এলিজিবিলিটি সহ, বাকি দুইটি এখনও করা হয়নি। তো নতুন যে প্রধানমন্ত্রী আসবেন তিনি তার সাথে সমন্বয় করে মূলত ইমিগ্রেশন মিনিস্টার এখানে নতুন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দিবেন, যেটা আমরা প্রত্যাশা করতেছি। তো এই হলো অবস্থা। আজকে একটু এলোমেলো আলোচনা, জাস্ট পসিবিলিটি প্রবাবিলিটি নিয়ে। আমরা আবার একটু যদি রিভিউ করি, after more than 9 years of service, Prime Minister Justin Trudeau has announced his intent to step down from his position as a leader of the Liberal Party and Prime Minister of Canada. In addition, the Parliament of Canada will also prorogue, meaning all parliamentary procedures, debates and vote are suspended until March 2025. তো মার্চ 2025 পর্যন্ত কানাডাতে নতুন কোনো ল আপাতত পাশ হবে না, যেটি পার্লামেন্টের মাধ্যমে যত ধরনের আপনার বিল পাশ করা যায় সব ধরনের বিল কিন্তু 2025 সালের মার্চ পর্যন্ত এটি পোস্টপোন রয়েছে। নতুন করে যখন পার্লামেন্ট ওপেন হবে তারপরে মূলত নতুন লগুলো কার্যকরী হবে, যেগুলো পার্লামেন্টের মাধ্যমে কার্যকরী করা হয়। তার আগ পর্যন্ত ইউজুয়াল সিস্টেমে এখানে সব ধরনের কাজ চলবে। The normal running of government continues during prorogation. This includes immigration operation. Immigration সিস্টেমের কাজগুলো ইউজুয়ালি চলতে থাকবে, সেখানে কোনো বাধাগ্রস্ত হবে না। যে পরিবর্তনের যে বিষয়গুলো আসছে সেগুলো প্লাস মাইনাস করে নতুন প্রধানমন্ত্রী হয়তো করবেন, কিন্তু সেগুলো বন্ধ করা হবে এই ধরনের কোনো বিষয় নেই। সুতরাং যারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইমিগ্রেশন নিয়ে প্ল্যান করেছেন তাদের খুব বেশি হতাশ হওয়ার কিছু নেই। এখানে অলরেডি যে সিস্টেমগুলো আপনারা জানেন, শুনেছেন, সেগুলো সেভাবেই চলবে। হয়তো অল্প কিছু ঘষা মাজা হবে, সেটাতে মেজর কোনো পরিবর্তন আসবে না। মেজর পরিবর্তন আসতে হচ্ছে কানাডার অক্টোবরে ইলেকশন হওয়ার পরে নতুন যে দল ক্ষমতায় আসবে, বিশেষ করে লিবারেল পার্টি ক্ষমতায় আসার পসিবিলিটি খুব কম। এখানে যতটুকু আমরা জানতে পেরেছি যে এখানে কনজারভেটিভ পার্টির পিয়েরে পলিভেরি তিনি এখানে হয়তো উইন করতে পারেন, তার যথেষ্ট পসিবিলিটি রয়েছে। তিনি আসলে হয়তো অনেক টাইট এন্ড রুলস চালু হবে কানাডা ইমিগ্রেশন সিস্টেমে। তো এই হলো অবস্থা। আমরা আলোচনা খুব বেশি দীর্ঘায়িত করবো না। এখানে কয়েকটি কি টেক রয়েছে। The Liberal Party must now find Trudeau's successor who will lead the party in the next general election. এখন পর্যন্ত লিবারেল পার্টি পরবর্তী লিডার সিলেক্ট করতে পারেনি। এটি এখন বর্তমানে নাম্বার 1 ম্যাটার হয়ে দাঁড়িয়েছে কানাডাতে গভর্নমেন্টের পক্ষ থেকে। A general election will be held in Canada on or before October 20, 2025. With Trudeau's departure and general election on the horizon, there is uncertainty about how newly announced immigration policies will be implemented. তো অনেকগুলো মেজর ফ্যাক্টর আমরা কথা বললাম মেজর ফ্যাক্টর নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।